ইউপি বিহারের মহা উৎসবগুলির মধ্যে প্রধান উৎসব কিন্তু এই ছট পুজো। আর এই ছট পুজোয় খুবই পারম্পরিকভাবেই কিন্তু তারা পালন করে এবং পারম্পরিকভাবেই তৈরি করে এই ঠেকুয়া, কারণ এই ঠেকুয়া ছাড়া তাদের প্রসাদ কিন্তু একদমই অসম্পূর্ণ। আর তারা খুব যত্ন সহকারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আচার নিয়ম করেই এই ঠেকুয়া বানিয়ে থাকে। তারই রেসিপি শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে। আর আপনাদের অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে এই ঠেকুয়া বানিয়ে নিতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, এখন সবার প্রথমে রেডি করে নেব ঠেকুয়ার মিশ্রণ। আর এই মিশ্রণে ব্যবহার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো গুড়। আর এই গুড় আমি গ্রেট করে নিয়েছি। আর গুড়টাকে মেল্ট করার জন্য দিয়ে নিলাম কুসুম গরম জল। আর এখন গুড় খুব ভালো করে জলের সাথে মিক্স করে নিয়ে রেখে দেবো সাইডে বেশ কিছুক্ষণ, যাতে গুড় নিজের থেকেই মেল্ট হয়ে যায় জলের সাথে। আর এই গুড় দিলেই কিন্তু ঠেকুয়া হবে একদম পারফেক্ট। জলের সাথে গুড় ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন এটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। আর এখন তৈরি করে নেব ঠেকুয়ার মিশ্রণ। তার জন্য নিয়ে নিচ্ছি এই বড় পরাতের মধ্যে 500 গ্রাম গমের আটা, সাথে নিয়ে নিচ্ছি 250 গ্রাম ময়দা, সাথে দিয়ে নিচ্ছি একদম মিহি দানার 125 গ্রাম সুজি। আর যে বাটির মাপে সুজি দিলাম সেই বাটির মাপেই দিয়ে নিচ্ছি শুকনো নারকোল কুড়া। সাথে মায়ামের জন্য দিয়ে নিচ্ছি 4 চামচ গাওয়া ঘি, যেটা আমি গরম করে নিয়েছি। আর এই গরম ঘি দেওয়ার কারণেই কিন্তু ঠেকুয়া হবে একদম ভুসভুসে খাস্তা। সাথে ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো, আর সাথে দিচ্ছি অল্প একটু মৌরি। এখন সমস্ত শুকনো উপকরণ মায়ামের সাথে ভালো করে মিক্স করে নেব। আর বন্ধুরা, আপনারাও কিন্তু ছট পুজো ছাড়াই বাড়িতেও এরকম খাওয়ার জন্য ঠেকুয়া বানিয়ে নিতে পারেন, কারণ আমি জানি অনেকেরই এই ঠেকুয়া প্রচুর পছন্দের, কিন্তু পারফেক্ট রেসিপি না জানার জন্য তারা কিন্তু তৈরি করতে পারে না। তাই অবশ্যই আজকের ভিডিও ফলো করে বানিয়ে নেবেন এই ঠেকুয়া।
আর এখানে দেখুন মিশ্রণ কিন্তু একদম রেডি। এরকমই কিন্তু মিশ্রণটা রেডি করে নিতে হবে, একদম ভেজা ভেজা ভাব। আর এখন দিয়ে নিচ্ছি এই মিশ্রণের মধ্যে 150 গ্রাম চিনি। চিনি আর গুড় মিলে 300 গ্রাম ইউজ করছি আমি এখানে 1 কেজি মিশ্রণের মধ্যে। আর এখন খুব ভালো করে আবারও মিক্স করে নেব সমস্ত উপকরণ। তো বন্ধুরা, এখানে ঠেকুয়ার শুকনো মিশ্রণটা কিন্তু মিক্স হয়ে গেছে। আর এখন এরকম সময়ে কিন্তু আপনারা এই মিশ্রণ তুলে রেখে দিতে পারেন অল্প পরিমাণের করে, কারণ এই মিশ্রণ এখন কিন্তু নষ্ট হবে না প্রায় 1 মাস মতো। আর এখন আমি এই মিশ্রণের মধ্যে 3 ভাগ করে দিলাম আলাদা, আর 1 ভাগ নিয়ে নিলাম, কারণ ঠেকুয়ার মিশ্রণ একসাথে মেখে ফেললে কিন্তু চিনির ময়েশ্চারাইজার রিলিজ হবে আর তার জন্য ঠেকুয়া একদম নষ্ট হয়ে যাবে। আর এখন আমি এই এক ভাগের মধ্যেই দিয়ে নেব এই রেডি করে রাখা গুড়। গুড়ের জলটাতে খুব ভালো করে গুড় মিক্স করে নিয়েছি। আর এখন অল্প অল্প করে এই গুড়ের জল দিয়ে দিয়েই কিন্তু রেডি করব ঠেকুয়ার জন্য ময়দাটা। একদম অল্প অল্প দিতে হবে, কারণ খুব ক্লিন একটা ডো কিন্তু তৈরি করলে হবে না, জাস্ট অল্প একটা হাতে যেন দলা বাঁধা যায়। সুন্দর করে যদি আপনারা সমস্ত ভিডিওটা ফলো করেন আর সমস্ত কিছুর মেজারমেন্ট যদি ঠিক রাখেন, তাহলে পারফেক্ট ঠেকুয়া কিন্তু প্রথমবারেই রেডি করে নিতে পারবেন। এখানে দেখুন আমি আটাটা একদম রেডি করে নিয়েছি, আর ঠিক এরকমই রাখতে হবে এই ঠেকুয়ার আটা। এখানে দেখুন ঠিক মুঠো বাঁধলে একটা মুঠোই হচ্ছে জাস্ট। আর এইভাবেই কিন্তু রেডি করে নিতে হবে ঠেকুয়াগুলো। আমি এখানে জাস্ট হাতে করে একটা মুঠো তৈরি করে নিলাম। আর এখন দুই হাতে চাপ দিয়ে জাস্ট একটু পাতলা শেপ দিয়ে নিলাম। দেখুন ঠিক এইভাবে। আর এই যে সাইডগুলোই দেখছেন ক্র্যাক হয়ে গেছে, এর ফলে কিন্তু কোনো রকম ভয় করার কোনো কারণ নেই, কারণ এর মানেই আপনার যে ঠেকুয়ার মিশ্রণটা রেডি হয়েছে একদম পারফেক্ট। তো চলুন এখন এই ঠেকুয়ার মধ্যে সুন্দর একটা ডিজাইন করব, কারণ ঠেকুয়ার মধ্যে যে নকশাগুলো হয় তার একটা আলাদা ছাঁচ হয়, যেটা আমার কাছে নেই। তাই আমি এইভাবে নাইফ দিয়ে তৈরি করে নিচ্ছি পাতার শেপ। আর এই নাইফ দিয়ে কিন্তু অনেক রকম ডিজাইনের শেপ দেওয়া যাবে ঠেকুয়ার মধ্যে, তাই ছাঁচ না থাকলেও কোনো প্রবলেম নেই। দেখুন কতটা সুন্দর ঠেকুয়া রেডি হয়েছে, একদম যেন ছাঁচের মতোই। আর এইভাবেই সমস্ত ঠেকুয়াগুলো একটা একটা করে তৈরি করে নেব খুব সহজেই। এখন একটা রাউন্ড শেপের ঠেকুয়া আপনাদের বানিয়ে দেখিয়ে দিই। আর এটার মধ্যেও কিন্তু সুন্দরভাবে একটা শেপ দেওয়া যাবে, যেটা কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে এরকম কাঁটা চামচ। আর এটা দিয়েও কিন্তু সুন্দর শেপ দেওয়া যাবে এই ঠেকুয়ার মধ্যে, যেটা ভাজার পর দেখতে খুব ভালো লাগে।
কতটা সহজেই তৈরি হয়ে গেল আরও একটা ডিজাইনের ঠেকুয়া। আর এইভাবেই সমস্ত ঠেকুয়াগুলো আমি শেপ দিয়ে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে ঠেকুয়াগুলো আমি সুন্দর সুন্দর শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন এখানে কতগুলো ডিজাইন আমি তৈরি করেছি বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আর এইভাবেই তৈরি করে নিয়ে ভেজে নিতে হবে সমস্ত ঠেকুয়াগুলো। আর দেখুন এখানে বাকিটা রেখে দিয়েছি। ঠেকুয়া ভাজার জন্য এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিয়েছি। আর এই লো ফ্লেমেই কিন্তু ঠেকুয়াগুলো প্রথম থেকে ভেজে নিতে হবে। তো চলুন, তেল এখানে একদম রেডি ঠেকুয়া ভাজার জন্য। এখন সমস্ত ঠেকুয়াগুলো একটা একটা করে অ্যাড করে দেব। ঠেকুয়াগুলো অ্যাড করে দিয়েছি। আর ঠেকুয়া অ্যাড করার পরে পরেই কিন্তু একদমই হাত দেবেন না, কারণ ঠেকুয়া তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে একদম সফট হয়ে যায়। তাই ঠেকুয়ার একটা পিঠ ভালোভাবে ভাজা হওয়ার পরই কিন্তু উল্টে দেব। তো বন্ধুরা, ঠেকুয়াগুলো একটা পিঠ হয়ে গেছে, তাই আরও একটা পিঠ আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত ঠেকুয়াগুলো উল্টে দিয়েছি। এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব ঠেকুয়াগুলো। আর এখানে দেখুন ঠেকুয়ার আমি মিশ্রণটাকে রেখে দিয়েছি 3 ভাগ। আর এখন আরও ওর থেকে 1 ভাগ নিয়ে ওই একইভাবে মেখে নেব পরের ব্যাচের জন্য। তো বন্ধুরা, এদিকে দেখুন ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসে গেছে। আর এরকমই সুন্দর কালার আসার সাথে সাথে ঠেকুয়াগুলোকে তুলে নিতে হবে। আপনারা যদি চান এর থেকেও কিন্তু ডার্ক কালার করতে পারেন, কিন্তু এই কালারটা সুন্দর কালার, তাই এইভাবেই আমি তুলে নিচ্ছি। সমস্ত ঠেকুয়াগুলো আমি তুলে নিলাম। আর বাকি ব্যাচের জন্য দেখুন ঠেকুয়া একদম রেডি। আবারও আমি দ্বিতীয় ব্যাচটাও ঠিক একইভাবে ভেজে নেব ঠেকুয়াগুলো।
এইভাবে সমস্ত ঠেকুয়া ভেজে তুলে নিতে হবে। আর এইভাবে রেডি করলে কিন্তু আপনি একাই রেডি করে নিতে পারবেন অনেক বেশি ঠেকুয়া। তো বন্ধুরা, সমস্ত ঠেকুয়াগুলো আমি একইভাবে ভেজে তুলে নিয়েছি। আর এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট এই ঠেকুয়ার রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। কতটা ভুসভুসে হয়েছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তাই অবশ্যই আজকের রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। সাথে আমার সকল বন্ধুদের জানাই ছট পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। সাথে আপনাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি HANGLA MON-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।